হ্যালো ভিউয়ার্স, আজকের পর্বে আমরা শিখব কীভাবে একটি আমরা logo করতে পারি, তৈরি করতে পারি। আমাদের যে ব্লগ সাইটটি আমরা তৈরি করতে যাচ্ছি, আমাদের সেই সাইটের জন্য আমরা কীভাবে AI এর মাধ্যমে একটি প্রফেশনাল logo তৈরি করব সেটা আমরা আজকে দেখব। তো আমরা যেহেতু সব কিছুই আপনার chatgpt দিয়ে করছি, তো আমরা লোগোটা chatgpt দিয়ে আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো আমার ওয়েবসাইটের যে ডোমেনটা আছে এখানে দেখতে পাচ্ছেন bdbanglablog.xyz। তো আমি আমার নামটা কপি করে নিচ্ছি, এরপর chatgpt আসবো, আসার পর এখানে লিখব, আমি এটা প্রমোট দিব। তো আপনার এখানে আমি যেগুলো লিখে দিচ্ছি আপনারা জাস্ট আপনাদের চ্যানেলের নামটা দিয়ে, সরি আপনাদের যে ওয়েবসাইটটা আছে সেটার নামটা দিয়ে দিবেন, আর সব কিছুই আপনারাও সেমভাবে লিখে দিবেন। Create a logo for my website, my website name is, আমি কোটেশন দিয়ে দিয়ে দিলাম BD Bangla blog, and আপনি আরও কাস্টমাইজ করতে পারেন চাইলে, যে আমি লিখে দিচ্ছি যে এটার হাইট এবং ওয়াইট কতটুকু হবে। 20 px, 30, 100, 300 px। তো জাস্ট আমি এটুকু লিখে এন্টার করে দেব। তো দেখি আমাকে AI কি logo বানিয়ে দেয়। তো দেখুন একটা logo জেনারেট হচ্ছে, আমাকে logo ক্রিয়েট করে দিচ্ছে AI। এখানে আমার যে লিমিটটা আছে, আসলে লিমিটটা শেষ হয়ে গেছে আজকে, যার কারণে আমাকে ও লোগোটা ক্রিয়েট করে দিচ্ছে না। তো কোনো সমস্যা নেই, যেহেতু আমার ফ্রি অ্যাকাউন্ট এটা, আমি তার জন্য আমার একটা লিমিট শো করছে। আমি আমার যে অন্য একটি ব্রাউজার আছে সেখানে গিয়ে আমি এটা ট্রাই করে দেখব, নো প্রবলেম। আমি গুগল ক্রোমে আসলাম, এরপর এখানে লিখব chatgpt।
তো আমি জাস্ট আমি যে লেখাগুলো মানে যে কমান্ড ইনস্ট্রাকশনটা আমার ফায়ারফক্স ব্রাউজারে দিয়েছিলাম, আমি জাস্ট সেই ইনস্ট্রাকশনটাই চ্যাট জিপিটিকে আমি এখানে দিয়ে দেব। তো দেখুন ও কিন্তু আসলে ইমেজটা মানে লোগোটা জেনারেট করতেছে। দেখুন আমার আসলে খুবই একটা অসাধারণ logo আমার জন্য তৈরি করে দিয়েছে ও। তো জাস্ট এটা এখান থেকে আমি ডাউনলোড আইকনটাতে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে লোগোটা। তো আমাদের logo বানানো শেষ এবং আমাদের এরপর আমরা যে মেইন যে পার্টগুলো আছে আমাদের কীভাবে আসলে আপনার ওয়েবসাইট তৈরি করতে হয়, আমাদের মেইন পার্টে আমরা চলে যাব। তো আজকের টিউটোরিয়ালটা এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম। পরবর্তী টিউটোরিয়াল পর্যন্ত সবাই ভালো থাকবেন।